নাইক্ষ‌্যংছ‌ড়ির সবচেয়ে উঁচু পাহাড় এটা, আমরা যেখানে আছি এটাকে বলে সোনাইছ‌ড়ি ভিউ পয়েন্ট। এই সর্বোচ্চ উঁচু, এর চেয়ে উঁচু নাইক্ষ‌্যংছ‌ড়িতে নেই। এই যে দেখুন কি চমৎকার অসাধারণ পাহাড়, দূর থেকে পাহাড়, অসাধারণ লাল মোরগ ঝুঁটি ফুটে আছে। এখানে চমৎকার একটা শৈলচূড়া মেঘকুঞ্জ ক্যাফে আমাদের আমির ভাই তৈরি করেছেন। এখানে চমৎকার একটা ভিউ পয়েন্ট, অসাধারণ। এখানে বসে চা, কফি বা ড্রিঙ্কস খাওয়া যায়। যে পাশে নিচু পাহাড় চলে গেছে, একদম একটু জুম করে দেখি, হাজার হাজার কলা গাছ, সে গহীন জঙ্গল, এগুলো প্রত্যেকটা অত্যন্ত গভীর জঙ্গল। এবং ওই যে দেখা যাচ্ছে ওই যে ওগুলো সব কলা গাছ। আসলে কুয়াশা তো এখন, সূর্যটা অস্ত যায়নি, কিন্তু তারপরেও কুয়াশার কাছে পেরে উঠতে পারছে না। দেখুন বেশ ভালোই আছে, গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, কিন্তু তার উঁকিটা খুব দুর্বল। কুয়াশার কাছে যেন সে আজ পরাজিত। কলা গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড়ের গভীর জঙ্গলের বুকেও। আর নাম না জানা হাজারো গুল্মলতা, বড় বড় বৃক্ষ, যেটাকে বলে আমরা অচিন বৃক্ষ। এই দেখুন এদিকে কি চমৎকার চমৎকার গাছগুলো, এই যে বিভিন্ন গাছ। এই গাছটা লাগানো হয়েছে সম্ভবত কোনো এক হবে কিছু একটা, নাম জানি না, নাম জানার চেষ্টা করার দরকার নেই, কিন্তু আসলে উপভোগ করার মতো এত গভীরে। এই যে দেখুন কত গভীর গর্ত। এবং এই যেখান দিয়ে চমৎকার করে নিচে দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, ওখানে চমৎকার কটা ভিউ পয়েন্ট, থাকার জায়গা। ওই যে ওখানে আর একটু দূরে বসে গল্প করছে, একটু জুম করে দেখলেই বোঝা যাবে। এই কটেজটাতে ওই যে পাশে ওটাও একটা কটেজ তৈরি করা হয়েছে রাতে থাকার মতো। ওই যে ওখানে একটা ভিউ পয়েন্ট, আসলে অসাধারণ, অসাধারণ।
এবং পাহাড়ের বুকে ওই যে এগুলো সব শিম গাছ, ওই যে রঙিন যে সবুজের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, এগুলো সব শিম, সব শিম। ওখানে কটা বাঁশ গাছ দেখা যাচ্ছে, ওই যে কটা বাঁশ গাছ। আমি আর আমাদের প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যারের নাম অবশ্য হুমায়ুন কবির, আমার আব্বার মিতা। আমরা একটু এই রাস্তা ধরে যাব, আমরা একটু এগিয়ে যাই। যে শিম গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, এগুলো এগুলো থেকে মূলত এই বিচিগুলোই বেশি সংগ্রহ করা হয়। এবং এই যে লাল সিম, এই যে দেখুন এই লাল সিম, কালার দেখেছেন, অসাধারণ কালার। এগুলো যতটা না সিম খায় তার চেয়ে বেশি দেখেছি এগুলোর সিমগুলোর বীজ বিক্রি করে, সিমের বীজ, যেটা প্রচণ্ড পুষ্টি। আমরা এই যে কটেজটার কাছে এসেছি, এখানে চমৎকার একটা বড়ই গাছ, একদম আমাদের দেশি বড়ই। এখানে বাবুই পাখির বাসার আদলে তৈরি করা হয়েছে, বেশ সুন্দর। একেবারে ট্রাইবালরা যেসব বাড়িতে থাকে সেই আদলেই বাড়িগুলো তৈরি করা হয়েছে। ওই যে ওখানেও, ওই যে পাহাড়ের নিচে। খুব ভালো লাগছে, ছেলেগুলো গান গাইছে।
আমাদের এই বনফুলগুলো সব জায়গায় দেখা যায়। গাছটার সাথে একটু পরিচয় করিয়ে দিই সবাইকে। আমরা যে বাড়ুন তৈরি করি, একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনি, সেই বাড়ুন কিন্তু এই যেটা, এই গাছ, ভালো করে দেখে নিন। এখন কাঁচা হয়ে আছে, এখানেই কাঁচা অবস্থাতেই তোলে, তারপর বাঁধাই করে বাজারে বিক্রি করে।
না ইকে আ তুলে দিকে তোলা পারিব। এটা বাবা মোবাইল এটা বাবা নিচে নিচে নো রাখবো।